মা দুর্গা ও কালীর পর মর্তে এলেন মা জগদ্ধাত্রী। নানান দিকে পুজোর মণ্ডপ সেজে উঠেছে। তবে ঝাঁটা হাতে রাস্তা ঝাড় দিয়ে গঙ্গার জলে পবিত্র করে ফুল ছড়িয়ে শঙ্খধ্বনিতে জগদ্ধাত্রীর বরণের চিত্রই ধরা পড়ল আমাদের ক্যামেরায়। জাফরপুর এলাকার বাসিন্দারা তাদের পুজো মণ্ডপে প্রতিমা আগমনের মুহূর্তে রাস্তায় ঝাড় দিয়ে রাস্তার ধুলো পরিষ্কার করলেন। এরপর গঙ্গার জল ছড়িয়ে ফুল ছড়িয়ে শঙ্খধ্বনিতে মা হৈমন্তিকাকে বরণ করে নিলেন। এই পুজোর উদ্বোধন করলেন কমিটির সর্ববয়োজ্যেষ্ঠ এবং সর্বকনিষ্ঠ সদস্য। ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, আজকের সংবাদ। বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের 100% খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।